ইয়া রাসূলুল্লাহ নবী গো, বেঈমানটা কেমনে মরব জানতাম চাই। নবী আমার কয় বেঈমান কেমনে মারা যাইব? আমাদের এলাকায় অনেক মানুষ দেখবেন মারা যাওয়ার সময় বিছনাত প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, চোখ উল্টাইয়া দেয়, জিহ্বায় কামড় দিয়া দেয়। আল্লাহ নবীকে পাঁচটা সিমটম যার মাঝে আছে মনে করবে এটাই কষ্ট পাইয়া মরছে। জি হ্যাঁ, আগ করার কথা কইছে না। এবার বান্দার দেহের যে ছিদ্রগুলো আছে, নাক এবং মুখগুলা চলাচল করে, ওই সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা এমন কষ্ট পাইয়া মরতে চাই না। নবী কয় ইমানদার হও। নবী ইমানদার হয়ে আমরা মরতে কি এমন কষ্ট পাবো না? আমার নবী কয় না। তাহলে আপনারা বলেন কোরআন পড়লে যদি ইমানদার হইয়া মারা যাওয়া যায়, আমরা সবাই কোরআন পড়ার দরকার আছে না নাই? নবী আমার ডাক দিয়ে কয়, আমার উম্মতের দল, সাহাবায়ে কেরামের দলেরা, ওই কোরআন তেলাওয়াত তোমরা করবা। একজন সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রদান করেছেন, উম্মতের সংসারের তাড়নায় যায় উম্মত কোরআন শিখতে পারবে না, পড়তে পারবে না। ওগো নবীজি, উম্মতে মুহাম্মাদি গুলা বড় কষ্ট করবে। আপনি নবীর কাছে জানতে চাই আপনার উম্মত যে কোরআন পড়তে পারবে না, নবী গো আপনি বলেন না উম্মতের কি অবস্থা হবে? আমার নবী ডাক দিয়া কয় কোরআন পড়তে পারে না, আল্লাহ তারা দুইটা চক্ষু দিছে, যদি দুইটা চক্ষু দ্বারা আল্লাহর কোরআনের হরফের দিকে তাকায় থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের প্রত্যেকটা হরফের দিকে তাকায় থাকার কারণে ওই উম্মতের আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রমজান মাস আসলে মসজিদে মসজিদের মধ্যে অনেক মুরব্বীদেরকে দেখা যায় কোরআন শরীফ কুইলা কুইলা কান্নাকাটি করে। আমি অনেক মুরব্বীরা জিজ্ঞাসা করছি কান্দেন কেন? ডাক দিয়া কয় নাতি, ও চাচা, ও জ্যাঠা, প্রত্যেক মুরব্বীরা কয় কান্না করার কারণ হইল আমি তো কোরআন পড়তে পারি না। আমি কইছি আপনার চোখ তো আছে? বলে হ্যাঁ। আল্লাহর নবী কইছে কোরআন পড়তে না পারলেও এই দুইটা চক্ষু দিয়া কোরআনের দিকে তাকিয়ে থাকলে সওয়াব হইব। আরে আগের যুগে তো কোরআন এমন ভাবে বাইন্ডিং করা বইয়ের মতো ছিল না, কোরআন তো ছিল ওটার চামড়ার মধ্যে লেখা, পাথরের মধ্যে লেখা, গাছের ছাল বাকরের মধ্যে লেখা। অনেক সাহাবায়ে কেরাম কোরআন মুখস্থ করে রাখতেন। এবার একজন অন্ধ সাহাবী পেছন থেকে হাতটা তুলে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের চোখ আছে তারা কোরআন দেখব, দেখলে না পড়ার কারণে দেখার কারণে সওয়াব পাইব। ওগো নবীজি, আমি তো চোখে দেখতে পাই না, আমি কি করব?
পিছনে জায়গা না, একটু সামনে।
তারা যেমনে যেমনে থাক। ও।
দেখে না, লাঠি ব্যবহার করে। এখান দিয়ে অনেক মুরব্বীরা আছেন, কোরআনের হরফগুলা বালা করে ক্লিয়ার ভাবে দেখেন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, কোরআন পড়তে পারে না যদি কোরআনের সঙ্গে মোহাব্বত করে। যারা কোরআন পড়ে তাদেরকে ভালোবাসে, যারা কোরআন পড়ে তাদের সঙ্গে মোহাব্বত রাখে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার আল্লাহ যেহেতু কোরআন তেলাওয়াতের সওয়াব প্রদান করবে, আসেন আমরা সবাই রহমাতুল লিল আলামিন নবীর উপর নাযিলকৃত কালামে হাকিমের নবীর শানের ব্যাপারে আল্লাহ একটা কোরআনের তেলাওয়াত করে। ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া মুবাশশিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো মুহাব্বতের আওয়াজে জবান খুলে জোরে জোরে পড়ি আল্লাহুম্মা উপর ভাই মাওলানা মুহাম্মদ ওয়ালা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়াতের আলো দিয়ে নিয় কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও ওগো দয়াময়। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, ভুলেও ভুলে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, জনম জনম যদি গাহি তোমার প্রশংসা শেষ হবে নাহি। দয়া কর মায়া কর, দয়া করো মায়া করো ওগো দয়াময়, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা। সবাই একটু জিকির করেন, লা ইলাহা লাহ লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পরের হাসবি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ নাই, আমার নবীজি ছাড়া উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে ওই লেওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে নামাজ রোজা চাই রহনা, সবাই মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ না, সবাই মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দুরুদ বইল না, বলেন আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। রামপুরের মানুষ আমরা মদিনা যাইতে চাই কি চাই না? মহাব্বতের আওয়াজে একটা তাকবীর, নারে তাকবীর। কি বুড়া বাজার ফারান যাবনি, বিশ্ব রোড ফারানোর আগে চাক্কা পাংচার হয়ে যাবো। জোরে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। মদিনা যাইতে চাই তো ইনশাআল্লাহ। তাহলে জোরে জোরে একটু পরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করেন। তকির কো তকির ফোন দেন। নসিব কর মদিনা, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, ও আমার রামপুর ঈদগাহ ময়দানের বাবাজিরা, বন্ধুরা, আমি যদি করলে চলবে না, আমার আল্লাহ আপনার প্রতি খুশি হওয়া লাগবে। নামাজ পড়লে আল্লাহ খুশি হয় সবাই জানি, কিন্তু আপনি নামাজ পড়া ব্যতীত আরো অনেক আকাম কুকাম কইরা থাকেন, ওই কামগুলার কারণে আপনি জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য আল্লাহর হাবিব কয়, জান্নাতের মধ্যে ওই বান্দাটা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, তবে ওই বান্দা বেশি ভালো থাকবে যে বান্দা জালিকা লিমান খশিয়া রব্বা, আল্লাহকে ভয় করে। কোন একটা খারাপ কাজে পা দেওয়ার সময় চিন্তা করে আল্লাহ দেখতেছে, কোন একটা ভালো কাজের মধ্যে যাওয়ার সময় চিন্তা করে আল্লাহ দেখতেছে, কোন একটা বদ কাজ করার সময় চিন্তা করে আল্লাহ আমাকে দেখতেছে। আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, এখন আপনাদের মনে প্রশ্ন, হুজুর আমরা তো জান্নাতে যাওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু আমরা জান্নাতে যাইতে পারবো কিনা জানি না। আল্লাহর হাবিব কয়, কেউ যদি চেষ্টা করে ওই ব্যক্তির চেহারার দিকে তাকাইলে সেটার প্রমাণ পাওয়া যাবে, আর বান্দাকে বলা হবে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবাজিরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, আল্লাহর হাবিব কয় কোরআন তেলাওয়াত করলে তাহলে ঈমানের সাথে মরণ, তাহলে ঈমানের সাথে মরণটা কি ভালো না খারাপ? বাতাসের সাথে রুহুটা নেওয়া হবে। এবার আমার মুমিন মুসলমান ভাইয়েরা, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, বান্দারা তো জান্নাত পর্যন্ত পৌঁছাইলেন যেটা ঈমানদার।